আরামবাগ বাসস্ট্যান্ডের পার্কিং নিয়ে শনিবার সকালে এক সাংবাদিক সম্মেলন করলেন বাস মালিকরা। বাসস্ট্যান্ড চত্বরে এই সাংবাদিক সম্মেলন থেকে তারা পার্কিং ফি নিয়ে তোলাবাজি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। তাদের বক্তব্য, প্রতিটি বাস থেকে প্রতিদিন কুড়ি টাকা করে পার্কিং ফি নেওয়া হয়, তাহলে তিনশোটি বাস থেকে প্রতিদিন ছ হাজার টাকা আদায় হবে। প্রতি মাসে সেই টাকার মোট পরিমাণ দাঁড়াবে এক লক্ষ আশি হাজার টাকা। কিন্তু যিনি টেন্ডার নিয়েছেন তিনি ওই টেন্ডার নয় লক্ষেরও বেশি টাকা দিয়ে নিয়ে নিয়েছেন, তাহলে তিনি বাকি টাকা কোথা থেকে তুলবেন তা নিয়ে তারা আশঙ্কা প্রকাশ করেন। তাই বাস মালিকের দাবি, হয় পৌরসভা সরাসরি তাদের কাছ থেকে ওই পার্কিং ফি তুলে নিয়ে যাক, নয়তো মালিক সংগঠনগুলিকে একত্রিতভাবে ওই টাকা পৌরসভাকে জমা দেওয়ার অনুমতি দেওয়া হোক। উল্লেখ্য, দশই আগস্ট অর্থাৎ এদিন থেকেই নতুন পার্কিং ফি চালু হচ্ছে। এখন দেখুন সাংবাদিক সম্মেলন থেকে বাস মালিকরা কি জানাচ্ছেন।
প্রেস কনফারেন্স করছি আমরা, তার মূল বিষয়টা হচ্ছে বাসের পার্কিং সংক্রান্ত বিষয়। আর আমরা চাই যেটা এটা এই বাস স্ট্যান্ডটা হচ্ছে গণপরিবহনের জায়গা, এখানে কোনো রকম ব্যবসা না হোক। পৌরসভার ধার্য যে কর বাস পিছু কুড়ি টাকা, এই কুড়ি টাকা মানে তিনশো গাড়ি চলে, তিন কুড়ি ষাট ছ হাজার টাকা। তিরিশ দিন গাড়িগুলো চলে না, ব্রেকডাউন থেকেই থাকে, তবু আমরা ধরে নেওয়া যাক তিরিশ দিনই যদি পার্কিং, তাহলে এক লক্ষ আশি হাজার টাকা। আমরা চাই পৌরসভা নিজে এসে হয় এই করটা নিয়ে যান ওনাদের, আর না হলে আমাদের মালিক সংগঠনের ওপর দায়িত্ব দেওয়া হোক। আমরা প্রতি মাসে এক লক্ষ আশি হাজার টাকা পৌরসভাকে বুঝিয়ে তার বিল আমরা নিয়ে চলে আসবো। এখানে তাহলে কোনো রকম কোনো দুর্নীতি হবে না। যেহেতু আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বারে বারে বলছেন যে ভাড়া বৃদ্ধি করা যাবে না, সেই কারণে তো এখানে পার্কিং এর বৃদ্ধির কোনো ব্যাপারই আসছে না।
সেখানে তো ডাক উঠেছে ন লক্ষ টাকা, সেই সেই জায়গাটা কি আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এবার বলি, ন লক্ষ তিন হাজার টাকা যেটা ডাক উঠেছে, এটা আমার মনে হয় যে শুনছেন এবং পলিটিক্স নেতৃত্বরাও আটকে উঠছেন যে এটা মান্থলি না ইয়ারলি, কিন্তু এটা মান্থলি ন লক্ষ তিন হাজার টাকা। তাহলে আপনাকে বুঝতে হবে সোর্স অফ ইনকাম মানে কিসের ভিত্তিতে। বিষয়টা হচ্ছে যে যে টেন্ডার করেছে বাসের পার্কিং সংক্রান্ত বিষয় নিয়ে, তাহলে বাস থেকেই তো টাকাটা আসতে হবে, আদারওয়াইজ তার কাছে আছে কি সে অন্যভাবে দেবে আমরা জানবো না। আমরা জানবো যে বাসের পার্কিং মানে বাস থেকেই টাকাটা উঠবে। তাহলে এক একটা গাড়ি পিছু মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা যদি পার্কিং ফি মালিকরা দেয়, তাতেও ন লক্ষ তিন হাজার টাকা আসছে না। তাই আমরা চাই বাস স্ট্যান্ড অন্তত টেন্ডার করা যাবে না, এটাকে ব্যবসার জায়গায় পরিণত করা যাবে না। হয় আমরা মালিকরা গিয়ে পৌরসভায় পার্কিং জমা করব, সেই অর্ডার আমাদেরকে পৌরসভা দিক, আর না হলে পৌরসভা নিজে দায়ভার নিক।
তাহলে কি দুর্নীতি হওয়ার কি একটা বিরাট বড় চান্স আছে?
টেন্ডার হলে দুর্নীতি হবেই, কোনোভাবেই তাকে রোখা যাবে না।
যে দায়িত্ব হবে নিশ্চয়ই।
একদম আমরা সব মালিকরাই এতে একমত।
আপনারা কি বাস স্ট্যান্ডের দায়িত্ব নিচ্ছেন, তাই তো? সেটা পৌরসভাকে বুঝিয়ে দিবেন টাকা।
আমরা হ্যাঁ একদম, আমি এখন অবধি বাস স্ট্যান্ডের অলিখিত হলেও আমি দায়িত্বে আছি। আমাদের মালিকদের সুবিধে অসুবিধে আমরা এগুলো দেখে থাকি এবং আমি নিজে দায়িত্ব নিচ্ছি, আমার মালিকরা আমাকে দায়িত্ব দিয়ে দিতে চান। এবার পৌরসভার অনুমতির অপেক্ষায় আমরা আছি। আমরা সঠিক সময়ে ওনাদের টাকা আমরা বুঝিয়ে দিয়ে আসবো।
আপনার কি মনে হচ্ছে পৌরসভা আপনাদেরকে পারমিশন দিবে এই বাস স্ট্যান্ডের দায়িত্ব কি দিবে বাস মালিকদেরকে?
সেটা পৌরসভার সেটা পৌরসভার যদি পৌরসভা চেয়ে থাকেন যে বাস স্ট্যান্ডে কোনো দুর্নীতি না হোক, তাহলে অবশ্যই উনি পারমিশন দেবেন। কেননা ওনার দরকার পার্কিং, সেটা কার হাত দিয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এটা জানার তো দরকার নেই। ওনার টাকাটা পাওয়া নিয়ে কথা, এক লক্ষ আশি হাজার টাকা মাসে পেয়ে যাবেন।
সেই জায়গাটায় তো ন লক্ষ এখন ডাক উঠেছে, সেই জায়গাটায় কি পৌরসভা অন্য কাউকে বাস স্ট্যান্ড বাস মালিকদেরকে দায়িত্ব দিবে?
আমি কি বললাম যে সেটা পুরোপুরি পৌর পিতার উপর নির্ভর করছেন যে উনি কি চান। উনি যদি চান বাস স্ট্যান্ডের শান্তি শৃঙ্খলা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘদিনের লড়াই করে আজকে আমরা বাস স্ট্যান্ডটাকে একটা শান্তি শৃঙ্খলার জায়গায় নিয়ে এসেছি। সেই জায়গাটা যদি উনি চান যে ধরে রাখা হবে, তাহলে নিশ্চয়ই বাস মালিকদের ওপর উনি আস্থা রাখবেন এবং বিশেষ করে আমার উপর তো ওনার আস্থা রাখা একদমই উচিত।
আপনারা সমস্ত কি বাস মালিক একতা হয়েছেন কি সবাই?
আমরা সমস্ত বাস মালিক এক বলেই আজকে আমরা এখানে বসে প্রেস কনফারেন্স করতে পারছি।
যখন পার্কিং চালু হয় বামফ্রন্ট আমলে, তখন আমাদের বাস মালিক সংগঠনের সঙ্গে আলোচনা করে কত পার্কিং হবে এটা সিদ্ধান্ত হয়। কিন্তু এই গত কয়েক বছর পার্কিং যেটা পাঁচ টাকা ছিল আগে, পাঁচ টাকা থেকে সাত টাকা হচ্ছে দশ টাকা হলো, তারপর দশ টাকা থেকে কুড়ি টাকা হলো, আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করি। তারপর আমাদেরকে বলা হলো যে না, এটা কুড়ি টাকা দেবেন, আমরা সেই হিসেবে দিচ্ছিলাম। মাঝে একটা সমস্যা হয়েছিল, এই নিয়ে আমরা উপর নেতৃত্বকে জানিয়েছিলাম। তারপর থেকে বাস স্ট্যান্ড যিনি দেখেছিলেন আমাদের স্বাভাবিকভাবেই চলছিল। হঠাৎ করে আমরা জানতে পারি যে ছ তারিখে একটা টেন্ডার হচ্ছে। এই ছ তারিখের টেন্ডারে আমরা বুঝতে পারি যে বাস স্ট্যান্ড টেন্ডার হবে। তার আগে আমরা চেয়ারম্যানের সঙ্গে দেখা করি, চেয়ারম্যানকে বলি বাস স্ট্যান্ড টেন্ডার করতে আমাদের অসুবিধা আছে, আমরা কিন্তু কুড়ি টাকা বেশি দিতে পারবো না। যদি এইভাবে চলে যেরকম আগে চলছিল সেভাবে চললে ঠিক আছে, নাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। উনি বললেন না, আপনাদের কুড়ি টাকা পার্কিংই থাকবে। কিন্তু আই থেকে যে নতুন পার্কিং নেওয়ার কথা, আজ এসে উনি পার্কিংয়ের জন্য আসেননি, উনি পুরোপুরি পার্কিং ছিলেন, উনি কাল পর্যন্ত পার্কিং নিয়েছেন। এখন এই অবস্থায় যিনি দেখেছেন এই দেখুন, এই ন লাখ তিন হাজার টাকাটা কুড়ি টাকাতে তোলা সম্ভব নয়। তাহলে এই টাকাটা কুড়ি টাকায় মাসে উঠে যাবে,
আপনাদের উপরে চাপ।
আমাদের উপর চাপবে। তাহলে সেই চাপ করে একই আমরা বাস চালাতে পারছি না, তার উপর যদি এইরকম চাপ হয় তাহলে আমাদের পক্ষে চালানো সম্ভব নয়। এটা শুধু আরামবাগের ক্ষেত্রেই আছে, চুঁচুড়া একই bus stand, same bus stand, সেখানে সাতশো টাকা করে পার্কিং, মালিকরা যে অফিসে জমা দিয়ে আসে। বিষ্ণুপুরে বিষ্ণুপুরে এরকম টেন্ডার সিস্টেম নাই, বাঁকুড়ায় এরকম সিস্টেম নাই, শুধু একমাত্র আরামবাগই কেন এরকম হবে? এইটা যদি মালিকদের উপর দায়িত্ব দেওয়া হয়, কিংবা পৌরসভা নিজে আদায় করুক, তার যতগুলো গাড়ি যা বেশি গাড়ি হবে তিনি পাবেন, পৌরসভার লোক রেখে আদায় করুক, যেমন তারকেশ্বর আছে।
এতে করে আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের বাস স্ট্যান্ডে যদি গাড়ি দুদিন বন্ধ থাকে, বাস স্ট্যান্ড কানা, আমাদের বাস ঢুকলে তবে বাস স্ট্যান্ড।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের শান্তিভাবে যেরকম কুড়ি টাকা পার্কিং হচ্ছিল, হয় পৌরসভা আদায় করুক, নাহলে আমাদের মালিক সংগঠন আছে ছেড়ে দিক যে আমাদেরকে এই টাকা, আমরা যেটা তিনশো টাকা গাড়ির যে টাকাটা হবে সেটা দেওয়া হবে প্রতি মাসে, গাড়ি শান্তি থাকবে, বাস স্ট্যান্ডে কোনো রকম কোনো ডিস্টার্ব হবে না। আমরা চাইছি এইটা যে শান্তিভাবে যেমন ছিল সেই শান্তিভাবে বাস স্ট্যান্ড থাকবে। আর ব্যাপক টাকা যখন টেন্ডার হবে, সে টাকাটা টাকা তো তুলতে হবে। রাম শাম যদু মধু যেই ডাকুক, সে টাকাটা পাবে কোথায়? আমরা দেখতে পাচ্ছি কুড়ি টাকা করে তুললে এক লাখ কুড়ি হাজার টাকা সারা মাসে হচ্ছে না, তাহলে বাকি টাকাটা আসবে কোথা থেকে? উনি তো লস করবেন না, তাকে তো টাকাটা তুলতে হবে। সেই জন্য আমাদের বক্তব্য হয় পৌরসভা তার নিজস্ব লোক দিয়ে টাকা আদায় করুক, আর না হলে যেমন ত্রিপুরায় আছে মালিকরা টাকা পৌর অফিসে জমা দিয়ে আসে, সেরকম টাকা জমা দিয়ে।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ নন্দী, আমি আরামবাগ মহকুমা লোকাল বাস ইউনিয়নের সেক্রেটারি এবং একুশ নম্বর বাস স্ট্যান্ডের সেক্রেটারি।
পার্কিং নিয়ে দীর্ঘদিনের সমস্যা, সেই পার্কিং বিষয় নিয়ে টেন্ডার হলে বাস স্ট্যান্ডে দুর্নীতির সৃষ্টি হয়। মানে যে পয়সায় টেন্ডার ডাকে তার চেয়ে বেশি পয়সা তুলে। আর আরামবাগ পৌরসভার পার্কিং ফিস কুড়ি টাকা আমরা জানি, কিন্তু টেন্ডার দিলে সেই কুড়ি টাকাটা আদায় করে। তাই আজ থেকে মানে আপনার হচ্ছে কত ছ তারিখে হচ্ছে বোধ হয় পার্কিংয়ের টেন্ডার ডেকেছিল, আজকে কুড়ি তারিখ, মানে আজকে সরি দশ তারিখ, ন তারিখ পর্যন্ত পুরনো হোল্ডার পার্কিং নেওয়ার কথা ছিল, দশ তারিখ থেকে নতুন লোক পার্কিং নেওয়ার কথা ছিল। তো সকালবেলা নতুন লোক কেউ আসেনি, সেই জন্য আজ থেকে যা পুরনো লোক পার্কিং ডেকেছিল সীতার কুণ্ডু, তিনি আজ সকাল থেকে পার্কিং নিচ্ছেন। আমি আমার নিজের গাড়িতে দেখলুম পার্কিং ফিজ নেয়নি। সুতরাং এখানে শুধু নিচ্ছে মালিক সংগঠনের পয়সা, পার্কিং ফি বন্ধ আছে।
পার্কিং তাহলে কবে থেকে শুরু হবে বা কবে চালু হবে?
সেটা পৌরসভা বলতে পারবে, সেটা আমাদের কাছে কিছু এখনো খবর নেই।
এখনো কি পার্কিং এর রেট ঠিক হয়েছে না হয়নি?
হ্যাঁ, কুড়ি টাকায় রেট ঠিক আছে,
আপনারা কি মনে করছেন এখনো কি পার্কিং রেট বাড়বে এরপরে?
সেটা তো পৌরসভা সিদ্ধান্ত নেবে। আমরা তো চাইবো এখন পরিস্থিতি অনুযায়ী, দেখুন মানে পরিবহন ব্যবসার পরিস্থিতি খারাপ, তাতে পার্কিং ফি বাড়ানো সম্ভব নয়, কুড়ি টাকায় রাখুন, এইটাই আমরা বলতে চাইছি। বা আমাদের যেটা বক্তব্য হচ্ছে, পৌরসভা নিজে মেশিনে বিল দিয়ে পার্কিং ফি কাটুক, তাহলে এর মধ্যে কোনো দুর্নীতি থাকবে না। আর না হলে মালিক সংগঠনকে পার্কিং ফি তুলে পৌরসভা অফিসে কুড়ি টাকা করে দিয়ে দেবে, সেরকম দায়িত্ব দিক।
আপনাদের কাকে দায়িত্ব দিলে মনে হচ্ছে ভালো হবে বলে?
হয় পৌরসভা নিজে কাটুক মেশিন দিয়ে, আর না হলে মালিক সংগঠনকে দায়িত্ব দিক, মালিক সংগঠন তুলে পৌরসভাকে দিয়ে আসবে কুড়ি টাকা করে বাস পিছু পার্কিং, তাতে সমস্যা হবে না, দুর্নীতি হবে না এবং পরিষেবাটাও ঠিক থাকবে। যেটা দীর্ঘদিনের সমস্যা, সেই সমস্যার সমাধান হবে। আমাদের দুটো
মানে আপনাদের বেশি টাকা তুলে নিয়ে আরো ইয়ে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মানে কুড়ি টাকার এক্সেস তুলছে।
আশ্বাস বেশি তুলে নিচ্ছে।
হ্যাঁ, এবার টেন্ডার যখনই দিচ্ছে তখন ধরো কুড়ি টাকা যদি পার্কিং হয়, আমাদের বাস স্ট্যান্ডে তিনশো গাড়ি চলে, তাহলে তিনশো গাড়ি হলে এক লাখ আশি হাজার টাকা পৌরসভার পাওনা। কিন্তু সেখানে যে পার্কিং হোল্ডার ডাকছে ন লক্ষ তিন হাজার টাকা, সে তাহলে কি করে ন লক্ষ তিন হাজার টাকা দিবে? তাহলে সেখানে দুর্নীতি হবে। তাহলে পৌরসভা হিসাব মতো দুর্নীতি করার লাইসেন্স দিচ্ছে।
এইটাই তো পৌরসভা। আপনাদের কুড়ি টাকা করে ট্যাক্স, সেই টাকায় ন লক্ষ টাকা, এর এইটা কি করে কি তুলবে যে টেন্ডার নিবে?
এইটাই তো ব্যাপার। তার মানে তো হ্যাঁ, সেইখানেই তো দুর্নীতি হবে। তাহলে সে জোরপূর্বকভাবে পয়সা তুলবে, হয়তো কোনো পলিটিক্যাল নেতৃত্বের পাশে থাকবে, নাহলে হ্যাঁ মানে হ্যাঁ বাস মালিকদের উপরে তো চাপ পড়বে।
সেটা তো পুরো বাস মালিকদের ঘাড়েই পড়বে সেই টাকার ভাগটা।
তাহলে হিসাব মতো দেখা যাচ্ছে একশো টাকা পার্কিং হবে, কিন্তু ন লক্ষ টাকা পার্কিং হয়, তিনশো গাড়ি চলে, তাহলে সেটা তো দেওয়া সম্ভব নয়। তাহলে আমাদেরকে বাধ্য হয়ে গাড়ি বন্ধ করে দিতে হবে, নাহলে বাস স্ট্যান্ডে ঢোকা গাড়ি বন্ধ করে। এটাই আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম অভয় কুমার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।